কিভাবে মোবাইলে এলার্ম দিবেন, সঠিক নিয়মে মোবাইলে কিভাবে alarm set করবেন এই ভিডিওতে শিখতে পারবেন। পবিত্র মাহে রমজানে মোবাইলে এলার্ম দেওয়ার প্রয়োজন হয়, বিশেষ করে সেহরিতে ওঠার জন্য এলার্ম দেওয়ার প্রয়োজন হয়। আবার অনেক সময় রাতে উঠে আপনি পড়তে বসবেন এই চিন্তা করে মোবাইলে এলার্ম সেট করেন। সঠিকভাবে যদি এলার্ম সেট না করতে পারেন তাহলে রাতের এলার্ম দিনে বাজবে আর এলার্ম মিস হবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে শিখে রাখুন। মোবাইল থেকে ক্লক অ্যাপটি খুঁজে বাহির করবেন। অ্যাপটি সবার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা আছে। এই অ্যাপটি খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে ক্লক লিখবেন, অ্যাপটি চলে আসবে। অ্যাপটি কিন্তু আপনার মোবাইলে ইনস্টলেই থাকবে। ওপেন করবেন, অ্যাপের হোম পেজে এইরকম অপশন থাকবে, আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। নতুন অ্যালার্ম সেট করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। রাত কয়টা বাজে উঠতে চান, কয়টার সময় অ্যালার্ম মোবাইলে বাজুক আপনি চান, অবশ্যই আপনাকেই এখানে সিলেক্ট করতে হবে। আমি তিনটা সিলেক্ট করে মিনিট জিরো দিব, দেন এ এম পি এম সঠিকভাবে সেট করব। আমরা অনেকেই ভুল করি, রাত বারোটার পর এ এম হবে, আমরা না বুঝে পি এম দিয়ে দিই, যার ফলে বিকালে অ্যালার্ম বাজে। আপনি যদি রাত বারোটার পর উঠতে চান তাহলে অবশ্যই এ এম সেট করবেন। আমি এ এম দিয়ে দিলাম। আর দুপুর বারোটার পর থেকে রাত বারোটার আগে পর্যন্ত পি এম হবে। নিচের দিকে আপনি পেয়ে যাবেন রিংটন, কাস্টমে ক্লিক করবেন। আরও কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো দেখুন। কাস্টমে ক্লিক করে রিপিট এভরিডে ডিফল্টভাবে সিলেক্ট থাকবে, আমি এভরিডে সিলেক্ট করে রাখবো। আপনার যদি সপ্তাহে সাত দিন একই টাইমে অ্যালার্মের প্রয়োজন না হয় তাহলে এখান থেকে এইভাবে অপশনগুলোতে চাপ দিবেন, তাহলে শুধু নির্দিষ্ট একটি বার থাকবে। আমি শুধু শুক্রবার এখানে সিলেক্ট করে রেখেছি। আবার সাত দিন সিলেক্ট করার জন্য সেমভাবে প্রত্যেকটি বারের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে, সিলেক্ট হয়ে যাবে, এভরিডে সেট হয়ে গেল। আপনি যেহেতু রমজান মাসের অ্যালার্ম সেট করবেন তাই এখানে সাত দিনের জন্য সেট করে দিবেন এভরিডে। রিংটনে ক্লিক করবেন, মোবাইল থেকে যে কোনো রিংটন আপনি অ্যালার্মের জন্য সেট করতে পারবেন। ক্লাসিক থিমস আছে, মোবাইলের রিংটন এখানে পাবেন, যে কোনো রিংটন ব্যবহার করতে পারবেন মোবাইল থেকে। আর অন this ডিভাইসে ক্লিক করে আপনার মোবাইলের ডাউনলোড আছে এমন রিংটনও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি মোবাইলের এইচডি কার্ড থেকে একটি রিংটন ইউজ করব। দেন ব্যাকে চলে আসলাম। বাইবেট সেটিংসটি বন্ধ করে দিবেন, নয়তো রাতে রিংটন বাজার সময় মোবাইল ভাইব্রেট হবে, মোবাইলে কম্পন তৈরি হবে, দরকার নেই, বন্ধ করে দিবেন। স্নুজ সেটিংসে ক্লিক করবেন, ইন্টারভালে পাঁচ মিনিট সিলেক্ট থাকবে, ডিফল্টভাবে চেঞ্জ করতে হবে না। টাইমসে আপনি পাঁচ মিনিট দিয়ে দিবেন। রাতে যখন অ্যালার্ম বাজবে সেই সময় যদি অ্যালার্মটি পাওয়ার বাটনে ক্লিক করে আপনি বন্ধ করে দেন, ঘুম থেকে হঠাৎ সজাগ হলে স্বাভাবিকভাবে বিরক্ত লাগে, অনেক সময় অ্যালার্ম বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলেও চিন্তার কারণ নেই, আবার পাঁচ মিনিট পর বাজবে, আপনি কিন্তু উঠতে পারবেন। উপরের দিক থেকে ডানে ক্লিক করবেন, চেক করে নেবেন ঠিক আছে কিনা সব কিছু, টাইম, এ এম, পি এম সব কিছু চেক করে ডানে ক্লিক করে দিবেন। আর এভরিডে মানে রিপিটেও কয়দিন দিতে চান আপনাকে কিন্তু নির্দিষ্টভাবে সিলেক্ট করে দিতে হবে। কাজ কমপ্লিট হয়ে গেল, অ্যালার্মটি মোবাইলে সেট হয়ে গেল। এখন রাত তিনটার সময় প্রতিদিন অ্যালার্ম বাজবে আমার মোবাইলে। আবার প্লাস আইকনে ক্লিক করে আপনি ব্যাকআপ আরও একটি অ্যালার্ম সেট করে রাখতে পারেন। যেমন তিনটা বাজে আগের অ্যালার্মটি সিলেক্ট করে রেখেছিলাম, এখন তিনটা দশ মিনিটে দিয়ে দিলাম। দেন প্রত্যেকটি এভাবে কাস্টমাইজ করে ডানে ক্লিক করে দিব। ভলিউম বাটনে ক্লিক করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন, ভলিউম বাটনে ক্লিক করে দেন অ্যালার্ম ভলিউম ফুল করে দিবেন। অ্যালার্ম ভলিউম সবসময় ফুল রাখবেন। আবার যখন প্রয়োজন হবে না সেই সময় আপনি খুব সহজে কিন্তু মোবাইল থেকে অ্যালার্ম বন্ধ করেও রাখতে পারবেন। অ্যালার্ম বন্ধ করার জন্য ক্লক অ্যাপটি ওপেন করে যে অ্যালার্মটি বন্ধ করতে চান সেই অ্যালার্মের উপরে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন, অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। এখন থেকে আপনার মোবাইলে অথবা অন্য যে কোনো মোবাইলে আশা করি অ্যালার্ম সেট করতে এবং বন্ধ করতে আর কোনো সমস্যাই হবে না। বুঝতে কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সব সময় জুড়ে থাকুন।